এটা যদি নেন যে সবাইকে আব্রন্ধ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে দর্শক কুকিং সেটের এর কালেকশন নিয়ে হাজির ছোট ছোট কুকিং সেট না আজকে থাকবে বড় বড় কুকিং সেট যারা চাচ্ছেন একটা কুকিং সেট কিনলে আর কোনো হারি আপনাদের কিনতে হবে না এরকম একটা সেট নিয়ে নিবেন মেমান আসুক দশজন পনেরো জন কোনো সমস্যা নাই এগুলো পেয়ে যাবেন একেবারে রিজনেবল প্রাইসে ঢাকায় প্রাইসে বিস্তারিত জানবো আমার রয়েছে রানা ভাই কেমন আছেন আসসালামু আলাইকুম আল্লাহ খুব ভালো রাখছে ভাই আজকে একটা কোম্পানি না দুইটা কোম্পানি না আজকে তিনটা কোম্পানির সবচেয়ে বড় বড় কিছু বিগ কুকিং সেট

আট থেকে দশটা ডিম ফ্রাই করবেন বাড়তি কোন তেল লাগবে না আচ্ছা আচ্ছা খুবই কম এবং এটা ইন্ডাকশন এই যে দেখেন ডিজনি ইটালি আচ্ছা ইন্ডাকশন হ্যাঁ অয়েল ফ্রি এই যে দেখেন লেখাই আছে অয়েল ফ্রি মার্বেল কোটিং জি এবং এটাতে কিন্তু বিদ্যুতে করেন আর গ্যাসের চুলায় করেন যেকোনো পৃথিবীর যে কোনো চুলা ইউজ করতে পারবেন এটা তার মানে গ্যাসটাও করবে বিদ্যুৎটাও সেভ করবে সবই হবে আচ্ছা এর মধ্যে কি কি পাবেন আমি একটু दाखাই দিই যদি ওকে একটা তাওয়া থাকবে ওকে এই যে দেখেন একটা তাওয়া থাকবে একটা থাকবে ফ্রাইপ্যান এই যে ঢাকনা সহকারে দেখেন একটা ফ্রাইপ্যান থাকবে একটা ক্যাসরোল থাকবে ক্যাসরোল এই যে দেখেন এটা 24 সেমি আচ্ছা ঠিক আছে এটা থাকবে ওকে একটা থাকবে আপনার

আর এটা আপনার সবচেয়ে বড় সবচেয়ে এটার সাথে আপনার চামিস তামিজ সবই দেওয়া থাকবে কোম্পানির পক্ষ থেকে এই যে ছটা ওকে দুইটা চামচ চারটা মাজুন চারটা মাজুন থাকবে আচ্ছা এটা হচ্ছে তাহলে টোটাল কত পিসের সেট টোটাল এটা হলো আপনার এক দুই তিন চার

একটা থাকবে মেল প্যান মেল প্যান থাকবে একটা থাকবে আপনার কড়াই থাকবে কড়াই থাকবে ওকে এই যে দেখেন এটা কড়াই থাকবে একটা মিনি একটা সাসপেন থাকবে মিডিয়াম আচ্ছা মিডিয়াম সস মিডিয়াম একটা থাকবে সবচেয়ে বড় সাইজের একটা কড়াই এত বড় কড়াই 30 সেমি বাই 30 সেমি কড়াই কড়াই আচ্ছা এই যে দেখেন এটা হলো 30 সেমি এর কড়াই ওকে এই যে এটা থাকবে একটা ক্যাসারোল এইটা থাকবে একটা ক্যাসারোল এটাও 30 সেমি 30.5

এখান থেকে পাবেন হলো আপনার আঠাইশ সেন্টিমিটার ক্যাসা রোল দেখেন মনে হয় পুরো টুলটা জোরাই রয়েছে তারপরে আমার জায়গা হচ্ছে না এই যে দেখেন এই যে এই যে দেখেন হচ্ছে না তারপরে এই যে এগুলো কিন্তু একবারে ফিক্সড হ্যান্ডেল এই যে ফিক্সড হ্যান্ডেল আচ্ছা এই ঢাক না এটা পুরো ভাঙে গেল নতুন আচ্ছা কথা বুঝছেন তাহলে 1 2 3 4 5 6 6 দুগুণে 12 ঢাকনা সহকারে বারো পিস এই চামচ থাকবে ছয়টা এটার সাথে আঠারো পিস এই চামচ থাকবে এটার সাথে এটার সাথে থাকবে আচ্ছা এটা কি ইন্ডাকশন বেস করা আছে ইন্ডাকশন ছাড়া এইটা হচ্ছে ইন্ডাকশন ইন্ডাকশন ছাড়া যেটা এটা ইটালিয়ান ইন্ডাকশন যারা শুধু গ্যাসে ব্যবহার করবেন আচ্ছা গ্যাসে ব্যবহার কি

এটা যদি নেন এটার সাথে আপনি এই যে গিফটটা থাকবে আচ্ছা এই ছয় পিসের গিফট 6 পিসের গিফট থাকবে এটা কিন্তু আমেরিকান ব্র্যান্ড কেমন আর এটার দামটাতে কিন্তু থাকবে ভাই একটু এক্সপেন্সিভ এটাই একমাত্র সেট যেটার দাম থাকবে হলো আপনার 14800 টাকা 14800 14800 টাকা ডেলিভারি কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি আচ্ছা এরপরে হচ্ছে ডিজনি ইন্ডাকশন এই যে ডিজনি ডিজনি ইন্ডাকশন আইবি 18 তাওয়া সহকারে এই যে দেখেন আইবি 18 এটা একটা ভাইরাল সেট আইবি 18 ডিজনি ওকে এটার দামটা থাকবে কিন্তু আপনার বারো হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জটা ফ্রি বারো হাজার পাঁচশো ডেলিভারি ফ্রি ডেলিভারিটা ফ্রি আচ্ছা হোম ডেলিভারি নেওয়া যাবে একদম ঘরে দিয়ে আসবে সিস্টেম কি সিস্টেম পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে আর বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে ঢাকার বাইরের জন্য সমগ্র বাংলাদেশের জন্য আর ঢাকা সিটির মধ্যে যারা নেবেন তারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে কোথায় আসবো ভাইয়া আপনি দোকানে যদি আসতে চান সরাসরি করে